দেশে বিদেশে সোনার দামে নাটকীয়তা, শেষ কোথায়? দেশে বাইশ ক্যারেট সোনার ভরি বেড়ে দু লাখ ছিয়াশি হাজারে ওঠে, এখন দু লাখ উনষাট হাজার ছশো নিরানব্বই টাকায় নেমেছে। বিশ্ববাজারে প্রতি আউন্স সাড়ে পাঁচ হাজার ডলার ছাড়ানোর রেকর্ড করে আবার চার হাজার আটশো তিরানব্বই ডলারে নেমেছে। বিশ্ববাজারে দাম কমার সঙ্গে সঙ্গে দেশের বাজারেও সোনার দাম কমছে। গত সপ্তাহে অবশ্য বিশ্ববাজারে সোনার দাম আউন্স প্রতি ইতিহাসের সর্বোচ্চ পাঁচ হাজার পাঁচশো ডলার ছাড়িয়ে যাওয়ার পর দেশের বাজারেও সোনার দাম সর্বকালীন রেকর্ড গড়ে। বিশ্ববাজারে দাম বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে দেশের বাজারে ভালো মানের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়িয়েছিল দু লাখ ছিয়াশি হাজার টাকা। কিন্তু বিশ্ববাজারে দাম কমার সঙ্গে সঙ্গে শুক্র ও শনিবার দেশের বাজারে সোনার দাম ভরিতে ত্রিশ হাজার টাকার বেশি কমেছে। নাটকীয়তা এমন পর্যায়ে চলে গেছে যে গত সপ্তাহে রবিবার থেকে গতকাল শনিবার সকাল পর্যন্ত মোট ছবার সোনার দামে উত্থান পতন ঘটেছে। এই ছবারের মধ্যে চারবার সোনার দাম বেড়েছে, কমেছে দুবার। গত পঁচিশ জানুয়ারি রবিবার সোনার দাম ভরিতে দেড় হাজার টাকা বেড়ে হয় দু লাখ সাতান্ন হাজার একশো একানব্বই টাকা। পরদিন সোমবার রাতে সোনার দাম ভরিতে পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা বাড়ানো হয়। গত বুধবার সকালে দাম বাড়ে সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা। বৃহস্পতিবার সকালে আবারও সোনার দাম বাড়ে ভরিতে ষোলো হাজার দুশো তেরো টাকা। শুক্রবার সোনার দাম ভরিতে চোদ্দ হাজার ছশো আটত্রিশ টাকা কমে। গতকাল শনিবার সকালে কমে আরও পনেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা। তাতে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এখন বিক্রি হচ্ছে দু লাখ পঞ্চান্ন হাজার ছশো সতেরো টাকায়। গত রবিবারও দাম বাড়ার আগে বাইশ ক্যারেট সোনার দাম ছিল ভরি দু লাখ পঞ্চান্ন হাজার ছশো সতেরো টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে, দেশে গত সপ্তাহ জুড়ে চরম নাটকীয়তার পর সোনার দাম আগের জায়গায় ফিরেছিল। কিন্তু শনিবার রাতে আবার দাম বাড়ানো হয়। এ দফায় ভরিতে বেড়েছে চার হাজার বিরাশি টাকা। তাতে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে দু লাখ উনষাট হাজার ছশো নিরানব্বই টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস ঘোষণা অনুযায়ী গত একুশ ও আঠেরো ক্যারেট সোনার ভরি প্রতি দাম কমেছে যথাক্রমে চোদ্দ হাজার নয়শো আটাশি ও বারো হাজার আটশো আটাশি টাকা। তাতে একুশ ক্যারেটের দাম হয়েছে দু লাখ চুয়াল্লিশ হাজার একশো এক টাকা ভরি। আঠেরো ক্যারেটের দাম হয়েছে দু লাখ নয় হাজার একশো ছত্রিশ টাকা। এদিকে সনাতন পদ্ধতির সোনার ভরি দশ হাজার নয়শো চৌষট্টি টাকা কমে এক লাখ একাত্তর হাজার আটশো উনসত্তর টাকায় নেমেছে। করোনার পর গত পাঁচ বছরে দেশে বিদেশে সোনার দাম দ্রুত বেড়েছে। দেশের বাজারে দু হাজার তেইশ সালের একুশ জুলাই সোনার ভরি এক লাখ টাকায় পৌঁছায়। গত বছরের ফেব্রুয়ারিতে দেড় লাখ ও অক্টোবরে দুই লাখ টাকার মাইলফল স্পর্শ করে। গত সপ্তাহে আড়াই লাখ টাকা পেরিয়ে যায় সোনার দাম। বিশ্ববাজারে হঠাৎ কেন কমল?
বিশ্ববাজারে গত সপ্তাহে এক পর্যায়ে ইতিহাসের প্রথমবারের মতো সোনার আউন্স প্রতি দাম পাঁচ হাজার ডলার ছাড়িয়ে যায়। ইতিমধ্যে দাম কমে অবশ্য ভরি প্রতি চার হাজার আটশো তিরানব্বই ডলারে নেমেছে। অর্থাৎ কয়েকদিনের ব্যবধানে সোনার দাম আউন্স প্রতি ছশো ডলারের বেশি কমেছে। বিবিসির সংবাদে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে কিছুটা রাজনৈতিক স্থিতিশীলতার লক্ষণ দেখা দেওয়ার পরই বিশ্ববাজারে সোনার দাম কমতে শুরু করেছে। উত্তেজনা কিছুটা কমলেও গত বছরের একই সময়ের তুলনায় তা অনেকটাই বেশি। গত সপ্তাহে সোনার দাম পাঁচ হাজার ডলার ছাড়িয়ে যাওয়ার মূল কারণ হল ডোনাল্ড ট্রাম্প কাকে তার দেশের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের নতুন চেয়ারম্যান হিসেবে নেন তা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়। বাজারের আশঙ্কা ছিল তিনি এমন একজন ফেড চেয়ারম্যান হিসেবে মনোনীত করতে পারেন যিনি সুদের হার কমানোর বিষয়ে ট্রাম্পের রাজনৈতিক চাপ মেনে নেবেন। এতে ডলারের মান কমে যাওয়া ও মূল্যস্ফীতি বৃদ্ধির ঝুঁকি তৈরি হতে পারে। এসব ঝুঁকি থেকে সুরক্ষা পেতেই বিনিয়োগকারীরা সোনার দিকে ঝুঁকেছিলেন। কিন্তু ফেডের চেয়ারম্যান হিসেবে ট্রাম্প কেভিন ওয়ার্শকে মনোনীত করতে পারেন, এই খবর আসার পর পরিস্থিতি বদলে যায়। অন্য সম্ভাব্য প্রার্থীদের তুলনায় তাকে তুলনামূলকভাবে নিরাপদ হিসেবে মনে করছেন বিনিয়োগকারীরা। এ খবরে সোনা, রূপা ও প্লাটিনামের দাম একযোগে কমে যায়। বিষয়টি হল, চলমান ভূরাজনৈতিক উত্তেজনা, বিদ্যমান ও সম্ভাব্য নতুন শুল্ক আরোপ, বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘাত অব্যাহত থাকায় সেফ হ্যাভেন বা নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনা ও রূপার আকর্ষণ এখনও অটুট। কোথায় যাবে সোনার দাম? পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ায় সোনার এই দাম হ্রাস সাময়িক বলেই ধারণা করছেন বিশ্লেষকেরা। সোনার দাম যেদিন পাঁচ হাজার ডলার ছাড়িয়ে যায়, সেদিনই রয়টার্সের সংবাদে বিশ্লেষকেরা মন্তব্য করেন, কয়েকটি কারণে সোনার দামে সাময়িকভাবে কিছুটা সংশোধন আসতে পারে। এর মধ্যে আছে যুক্তরাষ্ট্রে সুদ কমানোর প্রত্যাশা কমে যাওয়া অথবা ফেডের স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রশমিত হওয়া। বেশিরভাগ বিশ্লেষকের ধারণা, দাম কমলেও তা দীর্ঘস্থায়ী হবে না, বরং বিনিয়োগকারীরা সেই পরিস্থিতিকে সোনা কেনার সুযোগ হিসেবেই দেখবেন। London Bullion Market Association L M B A বার্ষিক পূর্বানুমান জরিপে বিশ্লেষকেরা বলছেন, দু হাজার ছাব্বিশ সালে সোনার দাম সর্বোচ্চ সাত হাজার একশো পঞ্চাশ ডলার পর্যন্ত উঠতে পারে। গড় দাম হতে পারে চার হাজার সাতশো বিয়াল্লিশ ডলার। অন্য যেসব সংস্থা পূর্বানুমান দিচ্ছে, তারাও বলছে সোনার দাম চলতি বছর পাঁচ হাজার ডলারের ওপরেই থাকবে।